রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। ইমানের গভীরতা কার বুকে কত, ইমানের গভীরতা কার বুকে কত। পরখ করার দিন এলো সামনে, রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। হা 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 হুম হুম। রাসূলের প্রেম মানে মুহাজির প্রাণ, বুক ভরে লুফে নেয়া ওহুদের ঘ্রাণ। রাসূলের প্রেম মানে আনসার মন, বদরের স্মৃতি আঁকা বুকে সারাক্ষণ। খাবাবের মতো দেয়া বিলিয়ে জীবন, নিকষ কালিমা ভরা রাতি না মোরে। রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। হা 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 হা। রাসূলের প্রেমে আজ সিক্ত করো মন, তার প্রেম ছাড়া জানি রিক্ত ত্রিভুবন। রাসূলের প্রেমে আজ সিক্ত করো মন, তার প্রেম ছাড়া জানি রিক্ত ত্রিভুবন। আল্লাহর প্রেম রাসূলের প্রেমে নিতে হবে যত সবই সামনে। রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। আসসালামু আলাইকুম।
তারুণ্য মিডিয়া আমাদের সেটা অত্যন্ত চমৎকারভাবে লাইভ করেছে। আমরা প্রথমে তারুণ্য মিডিয়ার সফলতা কামনা করি, আমরা তার দীর্ঘায়ু কামনা করি এবং পাশাপাশি আমাদের এই যে নাফসুল মুতমাইন্না, এই মেয়েটা ভালো পর্যায়ে যেতে পারে সেই কামনা করি এবং তার কণ্ঠটা যাতে পৃথিবীর সর্বত্র ছড়িয়ে পড়ে সে আশা এবং প্রত্যাশা রাখছি এবং তার ভবিষ্যৎ কামনা করছি এবং তারুণ্য মিডিয়াকে অসংখ্য মোবারকবাদ আমাদের এই প্রোগ্রাম।